মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, এই যে বছরের শেষ চার মাস অর্থাৎ সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনার জন্য হবে রেসপন্সিবিলিটি, সাফল্য এবং সম্পর্কের ক্ষেত্রে কঠিন পরীক্ষা। সেপ্টেম্বর মাসে কাজের জায়গা একটা বড় পরিবর্তন আসবে, রেসপন্সিবিলিটি আসতে পারে। নভেম্বর মাসে আর্থিক দিক থেকে যথেষ্ট একটা ভালো লাভ পেতে পারেন। ডিসেম্বর মাসের মাঝামাঝি পরিবার এবং সম্পর্কের সিদ্ধান্তে আপনার জীবনের মোড় কিন্তু ঘুরিয়ে দিতে পারে, কিন্তু সাবধানও থাকতে হবে আপনাকে। বাইশ থেকে পঁচিশে নভেম্বর এমন সময় যেখানে একটা ভুল পদক্ষেপ আপনার সব পরিশ্রমকে কিন্তু নষ্ট করে দিতে পারে। নমস্কার, আমি আচার্য Debdutta. সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে আমার দেড় লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট। Astronama Achariya Debdutta চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কৃষ্ণমূর্তি পদ্ধতি এবং vedic astrology, এই দুটোর কম্বিনেশনে এক্স্যাক্টলি আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে, কোন কোন সময় ঘটতে চলেছে। তবে আমার এই আলোচনা আপনার জন্ম রাশি এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে এই যে গ্রহদের গোচর তার ওপর কিন্তু ভিত্তি করে, কারণ আপনি মকর রাশির জাতক, কিন্তু অন্য মকর রাশিদের থেকে আপনার জন্মছক আলাদা। সেখানে নবগ্রহের অবস্থান, আপনার যে বর্তমানে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, অর্থাৎ আপনার যে সময় চলছে, আপনার হাত, আপনি যে বাড়িতে থাকেন সেই Vastu, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা রেজাল্ট পাবেন বা কতটা রেজাল্ট পাবেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও আপনার যদি মনে হয় যে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও ডিফার করছে, আমি বলবো দীর্ঘ সাতাশ বছরের এক্সপিরিয়েন্স এবং দেড় লক্ষ স্যাটিসফাইড ক্লায়েন্টের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আপনার জন্মছক, Vastu এবং আপনার হাতকে বিচার করিয়ে নিন, আপনার সমস্ত ডাউটের আনসার আপনি পেয়ে যাবেন কেন আপনি সঠিক সময় সঠিক রেজাল্ট পাচ্ছেন না। তাহলে চলুন দেখে নিই যে মকর রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার দ্বিতীয় স্থানে রাহু বসে আছে অর্থভাগ্যে, কুম্ভ রাশিতে রাহুর তো কোনো পরিবর্তন হবে না। তৃতীয় স্থানে শনি বসে আছে, শনি নক্ষত্র ছাড়া জায়গার কোনো পরিবর্তন ঘটছে না। বৃহস্পতি আপনার ষষ্ঠ স্থানে মিথুন রাশিতে বসে আছে, কিন্তু বৃহস্পতি আঠেরোই অক্টোবর কর্কট রাশিতে আসবে বটে, কিন্তু পনেরো পাঁচই ডিসেম্বর আবার কিন্তু মিথুন রাশিতে ফিরে যাবে। শুক্রের একটা লম্বা যাত্রা কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে। শুক্র পনেরো তারিখ থেকে যাত্রা শুরু করবে সিংহ রাশি, তারপরে নয়ই অক্টোবর কোন কন্যা রাশি, দোসরা নভেম্বর হচ্ছে তুলা রাশি, তারপরে ছাব্বিশে নভেম্বর বৃশ্চিক রাশি হয়ে বিশে ডিসেম্বর ধনু রাশি, মানে আপনার দ্বাদশ স্থানে গিয়ে বছর শেষ করবে। অন্যদিকে কেতু, বুধ, রবি তিনজনে একসাথে থাকলেও অষ্টম স্থানে সিংহ রাশিতে কেতুর তো কোনো পরিবর্তন হচ্ছে না, যেহেতু রাহুর পরিবর্তন হচ্ছে না। বুধ পনেরো তারিখ আপনার কন্যা রাশি, তারপরে তুলা রাশি, তারপরে বৃশ্চিক রাশি। রবি পনেরো তারিখ, সতেরো তারিখ হচ্ছে চলে আসছে আপনার কন্যা রাশি, তারপরে সতেরো তারিখ তুলা রাশি, সতেরোই অক্টোবর, ষোলোই নভেম্বর বৃশ্চিক এবং ষোলোই ডিসেম্বর ধনু রাশি। মঙ্গল আপনার ভাগ্যস্থানে বসে থাকলেও তেরো তারিখ চলে আসছে আপনার দশম স্থান অর্থাৎ তুলা রাশিতে, তারপরে সাতাশে অক্টোবর চলে আসছে বৃশ্চিক এবং সাতই ডিসেম্বর ধনু রাশি। চলুন এর ওপর ভিত্তি করে দেখে নিই আপনার সেক্টর ওয়াইজ কী রেজাল্ট আপনি পেতে চলেছেন। দেখুন, প্রথমেই আসবো আপনার career এবং জবের ক্ষেত্রে। সেপ্টেম্বর অফিসের চাপ বাড়তে পারে। সতেরো তারিখের পর রবি বুধ যখন আপনার ভাগ্যস্থানে থাকবে সেই সময় কিন্তু আপনার ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, যদিও পুজো শুরু হয়ে যাচ্ছে। তবে অক্টোবর মাসে নতুন প্রজেক্ট হোক বা বসের সমর্থন সমস্ত কিছু পাবেন। নভেম্বর মাসে সেকেন্ড উইকে প্রমোশন, চাকরির বদল বা বিদেশ থেকে সুযোগে কাজের সাফল্য মিলবে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে বড় রেসপন্সিবিলিটি বা পদোন্নতি হতে পারে, কিন্তু বারো থেকে পনেরোই অক্টোবর এবং চব্বিশ থেকে আঠাশে নভেম্বর অফিস পলিটিক্স থেকে আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। প্রতিদিন সকালবেলা এবং সন্ধেবেলা তাই আঠাশ বার করে ওম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন এবং আপনার অফিসের ডেস্কে নীল বা কালো রঙের পেন রেখে দেবেন। আর্থিক দিক থেকে যদি বলি তাহলে মকর রাশির ক্ষেত্রে অর্থভাগ্যের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস বলার অপেক্ষাই রাখে না, পুজোর জন্য খরচ প্রচুর পরিমাণে বাড়বে এবং এটা মোটামুটি অক্টোবর মাস অবধি চলবে। তবুও অক্টোবর থেকে ধীরে ধীরে আর্থিক ভারসাম্য আসবে। আর নভেম্বরের সেকেন্ড উইক থেকে আপনার কোনো সম্পত্তি সংক্রান্ত কোনো অর্থ আসতে পারে, কোনো ইনভেস্টমেন্ট থেকে আনএক্সপেক্টেড আর্থিক রেজাল্ট আসতে পারে। ডিসেম্বর মাসে অর্থভাগ্য শুরু হওয়া শুরু হবে কে, তবে শেষ সপ্তাহে একটু খরচ আপনাকে সামলাতে হবে। কারোর কাছ থেকে ঋণ নেওয়া বা ঋণ দেওয়ার ব্যাপারে আপনাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। আর তাই প্রত্যেক শনিবার কালো তিল এবং তেল শনি মন্দিরে গিয়ে দান করে আসবেন। Vastu অনুযায়ী আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণায় লোহার বাটি বা লোহার টুকরো রেখে দিন। আর লাভ এবং রিলেশনের ক্ষেত্রে বলবো, সেপ্টেম্বর মাসে প্রেমের ক্ষেত্রে পুজোর আগে একটু মান অভিমান চলতে পারে, টানাপোড়েন একটু চলতে পারে, তবে অক্টোবর মাস একটু স্থিতিশীল হবে। দাম্পত্য জীবন, বিবাহিত জীবনে যাদের সমস্যা চলছিল সেই সমস্যা মিটে যাবে, শান্তি আসবে। নভেম্বর মাসে আপনার লাভ পার্টনারের সাথে আপনার বোঝাপড়া বাড়বে।
যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেমের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। যারা বিয়ে করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো পনেরোই ডিসেম্বরের পর বিয়ের ব্যাপারে আপনারা এগোতে পারেন, যথেষ্ট ভালো হবে। তবে বারোই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর এই সময় কিন্তু ভুল বোঝাবুঝি আপনার সম্পর্ককে নষ্ট করতে পারে। তাই প্রত্যেক সন্ধেবেলায় নিয়ম করে ওম পার্বতে নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। শোবার ঘরের পশ্চিমে সাদা বা ক্রিম রঙের কাপড় রাখবেন। এবারে চলে আসবো আপনার জীবনের সব থেকে বড় ওয়েলথ, সেটা হচ্ছে হেলথ। সেপ্টেম্বর মাসে মানসিক চাপ বাড়বে, অক্টোবর মাসে হজমজনিত সমস্যা দেখা দেবে, নভেম্বর মাসের মাঝামাঝি রক্তচাপ বা হাড়ের ব্যথার থেকে আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। ডিসেম্বর মাসের শেষে অতিরিক্ত চাপ বা অনিদ্রা বাড়তে পারে। নিয়মিত ধ্যান, প্রার্থনা এবং যোগব্যায়াম করা ভীষণ দরকার। তাই প্রত্যেক দিন নিয়ম করে সকালবেলা দশ মিনিট আপনাকে প্রাণায়াম করুন, যথেষ্ট ভালো ফল পাবেন। আর আপনার বাড়ির উত্তর পূর্ব কোণায় কোনো নীল রঙের বা কালো রঙের টবে আপনি গাছ রাখুন, বা নীল রঙের গাছ যদি হয় আরও ভালো, সেই ধরনের গাছ আপনি রাখতে পারেন, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। যদি কখনো মনে করেন আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও একটু অমিল পাচ্ছেন, তাহলে বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu বিচার করেন, কারণ সেখানে লুকিয়ে রয়েছে আপনার সমস্ত ডাউট, আপনার সমস্ত প্রশ্নের উত্তর। ফ্যামিলি এবং বিজনেসের ক্ষেত্রে বলবো, পরিবারের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে দায়িত্ব কিন্তু বাড়বে। অক্টোবর মাসে পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। নভেম্বর মাসে আর পারিবারিক দিক থেকে কোনো সমস্যা থাকলে সেই দিক থেকে সমাধান হবে। পৈতৃক সম্পত্তি থেকে লাভ আসতে পারে। ডিসেম্বর মাসে পরিবারের কোনো গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত হতে পারে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো নভেম্বর মাস থেকে যথেষ্ট ভালো লাভ, ডিসেম্বর মাসে যথেষ্ট বড় বড় ক্লায়েন্ট কিন্তু আসতে পারে। তবে বাইশ থেকে পঁচিশে নভেম্বর পার্টনারশিপ প্রতারণা থেকে সাবধানে থাকতে হবে। প্রত্যেক পূর্ণিমায় পরিবারের সাথে একসাথে মিলে প্রদীপ জ্বালান, পারিবারিক সম্প্রীতি বজায় থাকবে, বাড়িতে লক্ষ্মীর আবাস যথেষ্ট পরিমাণে থাকবে। আর বাস্তুর ক্ষেত্রে বলবো, আপনার বাড়ির যে মূল দরজায়, সেই মূল দরজায় কমলা রঙের স্বস্তিক চিহ্ন আঁকুন, যথেষ্ট ভালো ফল পাবেন। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যদি স্ট্রেংথ এবং উইকনেসকে যদি বিশ্লেষণ করি, তাহলে বলবো মকর রাশি আপনাদের শক্তি কি জানেন? সেটা হচ্ছে কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং ধৈর্য। আর দুর্বলতা কি জানেন? সেটা হচ্ছে অতিরিক্ত হতাশা, ভয় এবং কখনো কখনো জেদ। তাই আপনি যদি ধৈর্য ধরেন, আত্মবিশ্বাস বজায় রাখেন, তবে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আপনার জীবনের career এবং সব দিক থেকে বড় জয়যাত্রা শুরু হতে পারে।
তাই আমি যদি সার্বিকভাবে বলি আরেকবার, সেটা হচ্ছে সকালবেলা এবং সন্ধেবেলা প্রত্যেক দিন ওম শনিশ্চরায় নমঃ, শনিবার দিন সন্ধেবেলা ওম পার্বতায় নমঃ। আর আপনার অফিসের ডেস্কে নীল বা কালো রঙের কলম রাখুন, পশ্চিমে ক্রিম রঙের কাপড় রাখুন, দক্ষিণ পশ্চিমে লোহার টুকরো রাখুন, আর বাড়ির দরজায় কমলা রঙের স্বস্তিক চিহ্ন আঁকুন। আবার যেতে যেতে বলছি, মকর রাশি আপনাদের আরেকবার স্মরণ করিয়ে দিই, আপনাদের শক্তি সেটা হচ্ছে কঠোর পরিশ্রম আর ধৈর্য। আর যদি আপনি হতাশাকে জয় করতে পারেন, স্থিরভাবে যদি এগিয়ে যেতে পারেন, তাহলে দু হাজার পঁচিশের শেষ চার মাস আপনার জীবনে গোল্ডেন অধ্যায় তৈরি হতে পারে। মকর রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার রাশি, আর সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব চ্যানেলে দেখেন, বেল আইকনটাকে প্রেস করবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আর কমিউনিটি পোলে আপনি ভোট দিন যে আপনি কি বিশ্বাস করেন নভেম্বর মাসে আপনার আর্থিক টার্নিং পয়েন্ট আসতে চলেছে। আর যদি ব্যক্তিগত জীবনের সমাধান চান, আমার যে সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং দেড় লক্ষ স্যাটিসফাইড ক্লায়েন্টের এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে আপনার জীবনের সফলতা যদি পেতে চান, তাহলে নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অনলাইন কিংবা অফলাইনে আমার চেম্বারে বুক করতে পারেন। আর পরের ভিডিওতে আমি বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আপনার জীবনের আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনের কোন তারিখ কখন কিভাবে আসতে চলেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আবার পরবর্তী রাশি কুম্ভ রাশির সাথে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম দুম দুর্গায় নমঃ।